সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সন্দেশখালি নিয়ে বিজেপিকে বিঁধলেন ফিরহাদ হাকিম। তিনি বলেন, বিজেপির পায়ের তলে মাটি নেই, সেই কারণে সন্দেশখালি নিয়ে এখন রাজনীতি করছে। সন্দেশখালিতে শাহজাহান, শিবু এবং উত্তম অন্যায় করেছে, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। এখন বিজেপি সন্দেশখালিতে আতঙ্ক সৃষ্টি করছে। ফিরহাদ বলেন, এইসব এলিমেন্ট ফ্যাক্টর হবে না, ফ্যাক্টর মানুষ আর মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি এখন আমাদের কর্মীদের উপর একটা আতঙ্ক সৃষ্টি করছে।
বিজেপি যেহেতু পায়ের তলায় মাটি নেই, সন্দেশখালিতে যে ঘটনাটা ঘটেছে, শাহজাহান বা আরো দুটো ছেলে, কি নাম যেন, শিবু আর উত্তম, এরা অন্যায় করেছে। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা সন্দেশখালিতে আতঙ্কের সৃষ্টি করছে এবং আতঙ্ক সৃষ্টি করে বিজেপি যে জীবনে কোনোদিন সন্দেশখালিতে ছিল না, এই শিবুদের এগেনস্টে বা শাহজাহান যখন সিপিএম করত তখন 11 সালে আমরা সন্দেশখালি জিতেছি। তারপর ওরা জয়েন করলো, জয়েন করার পরে 16 সালে সন্দেশখালিতে সিপিএম জিতেছে, তারপর আবার 21 সালে আমরা জিতেছি। সুতরাং এরা এসব এলিমেন্ট ফ্যাক্টর নয়, মানুষ আর মমতা ব্যানার্জি এটা দিয়ে ইলেকশন। কিন্তু ওরা আমাদের কর্মীদের উপর একটা আতঙ্কের সৃষ্টি করছে, আননেসেসারি একটা জায়গায় পেয়েছে বাহানা, এবং সেটা নিয়ে এখন হই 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 করছে। মমতা ব্যানার্জি জানার পরেই রাজ্য পুলিশ নিয়েছে এবং শিবু আরেকটা কি নাম ভুলে যাই, উত্তম শিবু, এদের অ্যারেস্ট করেছে এবং সাথে সাথে আবার শাহজাহানকে কোর্টের একটা কনফিউশন ছিল, কোর্ট যেই যেই ওটাকে ক্লিয়ার করে দিল, সাথে সাথে শাহজাহানকে অ্যারেস্ট করলো। তারপরে ওদের ফেভার করার জন্য কেসটা আমাদের রাজ্য পুলিশকে চার্জশিট পর্যন্ত করতে দিল না, ইনভেস্টিগেশন কমপ্লিট করতে দিল না, সিবিআই কে দিয়ে দিল, সেটা কোর্টের ব্যাপার। এখন যেটা মোদী সরকার যেটা করে থাকেন, সিবিআই, ইডি বা অন্যান্য সেন্ট্রাল এজেন্সিগুলোকে লাগিয়ে বিরোধীদের উপরে হামলা, সন্দেশখালিতেও যেহেতু পায়ের তলায় মাটি নেই, বিজেপিও সেই কাজটা করছে। সন্দেশখালিতে কারা ছিল? হয় সিপিএম ছিল, নয় তৃণমূল ছিল। হঠাৎ এরা মাঝখানে ঢুকে লাপালাপি শুরু করেছে। আমি বিশ্বাস করি যে সন্দেশখালীর মানুষ তৃণমূলের পাশে ছিলেন এবং তৃণমূলের পাশে, কিচ্ছু ব্যাকফুটে নয়। বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যা করেছে, বাংলার সাধারণ মানুষ যে সুযোগ সুবিধা পান মুখ্যমন্ত্রীর এই উদ্যোগের জন্য বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছেন। সন্দেশখালী নিশ্চিতভাবে যে গ্রুপটা শাহজাহান, ওই উত্তম, শিবু, এই যে গ্রুপটা, এরা অন্যায় করা মানে সারা জায়গায় তৃণমূল কংগ্রেস অন্যায় করে। মমতা ব্যানার্জি জানার পরেই এর অ্যাকশনটা নিয়েছে। সুতরাং আবার রিপিট করছি, সবাই দু চারজন খারাপ মানে সবাই খারাপ হতে পারে। তৃণমূল আমরা সসম্মানে করি, আমাদের এটা তৃণমূল কংগ্রেস করা এটা আমাদের কাছে সম্মানের। এটা তৃণমূল কংগ্রেস করলে মমতা ব্যানার্জির সাথে আছি, এটা আমাদের কাছে অহংকার, এবং এই অহংকার নিয়েই আমরা বাঁচি। কে কি বলেছে জানি না, তৃণমূল কংগ্রেস করা মানে মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে চলা, এবং সেটা আমি নিজেও ছোটবেলার থেকে চলছি। আমি বিশ্বাস করি নারায়ণও সেই আদর্শ নিয়েই চলে। একটা লোক অন্যায় করা অর্থাৎ তৃণমূল কংগ্রেস অন্যায় করা নয়, একটা লোক চুরি করা মানে তৃণমূল কংগ্রেস চুরি করা নয়। এটা বিজেপি এবং কিছু সংবাদ মাধ্যম তারা এটাকে প্রচার করে এবং সেটাতে বিভ্রান্ত করে মানুষকে। সব জায়গায় সব প্রফেশনে ভালো সাংবাদিক আছে, খারাপ সাংবাদিক আছে। যারা সারা জীবনটা সাংবাদিকতা নিষ্ঠার সাথে আদর্শের সাথে করে, আবার কিছু সাংবাদিক আছে যাদের তারা ব্ল্যাকমেলিং করার জন্য সাংবাদিকতা করে। সেরকম কিছু পলিটিশিয়ান আছে যারা সারা জীবন মানুষের জন্য politics করে, আবার কিছু পলিটিশিয়ান আছে যারা অন্যায় করার জন্য, চুরি করার জন্য politics করে। আবার ভালো পুলিশের লোক আছে যারা নিষ্ঠার সাথে পুলিশের চাকরি করে, কিছু লোক আছে যারা ঘুষ খাবার জন্য পুলিশের চাকরি করে। সব প্রফেশনেই ভালো আছে, খারাপ আছে। তৃণমূল কংগ্রেসের যারা খারাপ করেছেন তারা খারাপ করেছেন, কিন্তু সততার প্রতীক মমতা ব্যানার্জি ছিলেন, আছেন, থাকবেন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.